হচ্ছে এগারোতম বিসিএস সহ বারোতম শিক্ষক নিবন্ধন এবং পনেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। শিক্ষার্থীরা, আমরা স্বল্প সময় এই ম্যাথটি সলভ করতে পারি। আমাদের দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি সমান কত ব্যাখ্যা করা। আমরা জানি A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আমরা মানটা বসাই দিই শিক্ষার্থীরা। এ কিউব মাইনাস বি কিউব মান হচ্ছে পাঁচশো তেরো, এ মাইনাস বির মান হচ্ছে থ্রি, থ্রির উপর কিন্তু কিউব রয়েছে, plus three A B into A minus বির মান কিন্তু দেওয়া আছে কত থ্রি। তাহলে আমরা এটি ক্যালকুলেশন করলে হবে কত বলো শিক্ষার্থীরা? থ্রি উপর কিউব মানে তিন ত্রিকে নয়, তিন নং সাতাইশ প্লাস তিনের সাথে থ্রি বি গুণ করলে তিন ত্রিকে নাইন এ বি। তাহলে আমরা নাইন করতে পারি, আর সাতাশকে এ পাশে যদি নিয়ে আসি পাঁচশো তেরো মাইনাস সাতাশ সমান হচ্ছে নাইন এ বি। তাহলে পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ দিলে হয় চারশো ছিয়াশি ইকুয়াল নাইন এ বি। সুতরাং আমরা লিখতে পারি নাইন এ বি সমান পক্ষান্তর যোগ করি চারশো ছিয়াশি। সুতরাং এ বি সমান বলতে পারি চারশো ছিয়াশি ডিভাইডেড নাইন, এটি ভাগ দিলে আছে চুয়ান্ন। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।